উধারবন্দে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই দোকান ও গোয়ালঘর। কাছাড় জেলার উধারবন্দ থানার অন্তর্গত দুর্গানগর ষষ্ঠ খণ্ড দয়াপুর এলাকায় বুধবার রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা নূর আলম লস্করের দোকানঘরে আচমকা দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা পুরো দোকানঘর গ্রাস করে ফেলে। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নেভানোর চেষ্টা চালালেও ব্যর্থ হন তারা। পরে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় উধারবন্দ দমকল বাহিনীকে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার ও অগ্নি নির্বাপক কাজে ঝাঁপিয়ে পড়ে। দমকল বাহিনীর প্রায় 1 ঘন্টা কসরতের পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ততক্ষণে দোকানঘর সহ একটি গোয়ালঘর সম্পূর্ণ পুড়ে ছারখার হয়ে যায়। তবে দমকল বাহিনী ও স্থানীয়দের তৎপরতায় আশপাশের বসতবাড়িগুলো বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায়। প্রাথমিক অনুমান, দোকানঘরের পাশে মজুত করে রাখা খড় থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। যদিও সংবাদ সংগ্রহ করা পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে নির্দিষ্ট তথ্য জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের দাবি, দ্রুত ক্ষয়ক্ষতির প্রকৃত হিসাব নিরূপণ করে ক্ষতিগ্রস্ত পরিবারকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হোক। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
তো দয়াপুর দুর্গানগর ষষ্ঠ খণ্ড চৈতারতল গ্রামে হঠাৎ আমরা দোকানে বসেছিলাম, তখন হঠাৎ দেখি যে এই বদরুল হক বরভুইয়ার বাড়ির সামনে গরুর খের কিছু রাখা আসলো। তে কে বা কারা বা হঠাৎ রাস্তার দিকে যাইতে কেউ বিড়ি সিগারেট খাইয়া হয়তো আগুন ফেলছে, এটাই হইতে পারে। এই আগুন পড়ার পালানির পরে হঠাৎ দেখা যায় যে বড় করে একটা আগুন উঠছে। তো গ্রামের সব লোকজন বাইর হইয়া প্রথমে পুষ্করিণী থেকে পানি আনি আগুন নিভছে না। পরে আমরা উধারবন্দ থানার ফায়ার ব্রিগেড ফোন করলাম। ফোন করার পরে ফায়ার ব্রিগেড আইয়া এই আগুনটারে মোটামুটি একটা স্থলে পৌঁছেছে।
বদরুল হক লস্কর এর বাড়ির সামনে দোকান একটা আসলো, দোকানে কিছু খের রাখা আছিল, তারা গরু মহিষ খাওয়াইবার লাগি খেরটা আনি রাখছে। ওটার থাকি কীরকম আগুনটা লাগিয়া দোকান একটা জ্বলছে, ছোট ঘর একটাও জ্বলছে। আর লগে লগে দমকল বাহিনী ফোন করা হয়েছে, তারা আই গেছে জায়গা নিয়ন্ত্রণে আগুনটা লইয়া আইছে।
খবর পেয়েছি উধারবন্দ দুর্গানগর খণ্ড সুজারতল এলাকাত খেরের ইয়ে থেকে আগুন লাগছে। লাগার পরে আমি খবর পাইছি, আমি থানাত ফোন মারছি, ফোন মারতেও তুরন্ত তারা আইসে, আইয়া আগুন নিভাইছে। তারা আবার জলদি আওয়ার কারণে এলাকার সাইডে যত ঘরগুলো আছে সব বাঁচছে, সামনে ঘর দুই একটা জ্বলছে।
ঘর জ্বলছে।
মালিক হলো বদরুল হোসেন বড়ভূইয়া লস্করের ঘর, দোকান দেখান দিদা বাসের ঘর। নগদ দেখা যায় যে খেরের বাঁশের দুই একটা ঘর আছে, এটা জ্বলছে, দোকান আছে সব। খবর পেয়েছি উধারবন্দ দুর্গানগর খণ্ড সুজারতল এলাকাত খেরের ইয়ে থেকে আগুন লাগছে।
আচ্ছা।
লাগার পরে আমি খবর পাইছি, আমি থানাত ফোন মারছি, ফোন মারতেও তুরন্ত তারা আইসে, আইয়া আগুন নিভাইছে। তারা আবার জলদি আওয়ার কারণে এলাকার সাইডে যত ঘরগুলো আছে সব বাজছে।
আচ্ছা, মানে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি এমন মেজর কিছু হয়েছে না, সামনে ঘর দুই একটা।
ঘর জ্বলছে?
হ্যাঁ, জ্বলছে, বাঁশবেতের ঘর।
আচ্ছা, কার ঘরের মালিকের নাম কি?
ঘরের মালিক হলো বরদুল হোসেন বড়ভূইয়া লস্করের ঘর।
কিটা ঘর আছিল?
ও তার দোকান দেখান দিদা বাঁশবেতের ঘর।
তার নাম কিটা, যার ঘর জ্বলছে?
বরদুল হোসেন বড়ভূইয়া।
আর মানে ক্ষতিপূরণ কিরম কিটা হয়েছে ক্ষতি?
ওইটা বুঝা যায় না, কত তারা জায়গাটা আন্দাজ তো কারেন্ট নাই, কিতা ক্ষতি, কিতা হয়েছে, কিতা নাই, তো তারাই কইব কিতা।
পরে বুঝা যাবে।
নগদ দেখা যায় যে খেরের বাঁশবেতের দুই একটা ঘর আছে, এটা জ্বলছে।
সব জ্বলে
দোকান আছে, সব জ্বলছে।
বর্তমান আগুন কন্ট্রোল হয়েছে?
যে তুরন্ত আমরা ফায়ার ব্রিগেড আইছে, জলদি আইছে।